শামসুল আলম।
হ্যাঁ আবার কন দেখি।
দুইটা শাখা শাহ সরসুকা সুল
হ্যাঁ তাই ভাবে দাঁড়ান দাঁড়ান, দৈন্তা সয়কে সা সরকে সু, তাহলে কি হয়? শাশু।
শাসু
শাশু হইল নি? আসসালামু আলাইকুম। আহ বইয়েন, ভালো আছেন নি?
আসি বলা
এই কাজ আপনি কি করেন? এটা
এটা ওষুধ দিতেছি।
ওষুধ দেন এই জমিতে জমিতে ওষুধ দেন?
হুম,
এই যে পুরো জমিতে জমিতে।
এই জমিতে দিতেছি
কত করে নেন?
তিরিশটি ঘন্টা তিরিশটি।
এক ঘন্টা তিরিশ টাকা নেন।
হুম,
ও এখন কাকা আমি একটু সমস্যায় পড়ছি, ওই মোটর সাইকেলের তেল নাই, কিছু টাকা লাগে আর।
কেমন? হুম
তো এই যে কিছু বাজার ছিল, ভাবলাম ঘরে লয়ে যাবো, কিন্তু আমি বাজারগুলো বিক্রি করবো আর কি, মানে বিক্রি করে ওই মোটর সাইকেলের তেল লাগবে, যাইতে হইব তো নাকি?
হুম বুঝছি।
মানে বাজার কিনবেন?
না বাজার তা লাগবে না, না
হ্যাঁ লাগবে না বাজার, মানে যাই দেন,
না আমার লাগবে না তো। আমি তো এখন হাত রয়েছি, টিয়া টিয়া কি দ্বারা কোনা খাই না না পকেটে টিয়া লই আছি না হাতের মধ্যে।
পকেটে কোনো টাকা নাইনি? কোনো টাকা নাইনি?
না
কয় টাকা আছে? কিছু তো আছে, এক টাকাও নাইনি?
নাই তো, নাই নাই না
ও মা, তা টাকা ছাড়া আপনি আইছেন।
না না টিয়া ছাড়া গাড়িটা কিনতে হবে। মানে ইয়া কি চান না কিনতে কিনতে।
ও আচ্ছা, এখন আপনার একটা প্রশ্ন করি, ইয়ানো কিছু জিনিসপত্র আছে,
হুম
প্রশ্ন যদি আপনি আচ্ছা যাক, আপনি প্রশ্ন যদি উত্তর দিতে পারেন তাহলে এটা আপনার, পুরাটাই আপনার।
হুম হুম
হ্যাঁ
আর কি তো দিবি না, কি কি আছে কি জানি।
রোজা আছেন নি?
রোজা আছে সেখানে আল্লাহ
আপনার নাম কি?
আমার শামসুল আলম।
শামসুল আলম।
হুম
শামসুল আলম।
আলম শামসুল আলম।
তাহলে এক কাম করি, তাহলে শামসুল আলম বানান করতে পারবেন নি?
হুম দৈন্ত সরকার শাহ সরসুকা সু শামসুল।
হ্যাঁ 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 দাঁড়ান, আবার কয় কি?
দৈন্ত সরকার শাহ সরসুকা সুল শামসুল শামসুল আলম।
হ্যাঁ দাঁড়া দাঁড়ান দাঁড়ান, দৈন্ত সহাকার পরে তো আবার আপনার তো ইয়া লাগবো, সামননি, শামসুল ননি?
কি শামসুল আলম।
হ্যাঁ আবার কন দেখি।
দৈন্ত সরকার শাহ সরসুকা সুল
হ্যাঁ তাই ভাবে দাঁড়ান দাঁড়ান, দৈন্ত সহায়কে সা সরকার সু, তাহলে কি হয়? শাশু।
শাসু।
শাশু হইল নি?
আচ্ছা দেখা এটা এইভাবে তো আমি এখন সব কিছু আইডি বাদি সব কিছু আছে।
কি আছে আবার বলেন তাহলে, বানান বলেন।
দৈন্ত সরকার শাহ সরসুকা সুল শামসুল সরে আলো এক আল্লাহ আলাম শামসুল আলম।
হ্যাঁ আহা যাক, এটা এইভাবে লেখেন আপনি?
এই যে বেলে।
আচ্ছা ঠিক আছে। এখন ধারণা করেন, এখানে আপনার সংখ্যা বলেন একটা, মানে এনে কয়টা জিনিস আছে, একটা সংখ্যা বললে যদি সংখ্যার এক থেকে পনেরোর ভিতরে আছে এই সংখ্যা, এনে যে কয়টা জিনিস আছে সংখ্যা বলেন, যদি সংখ্যা মিলে যান তাহলে এটা আপনার।
হুম এর থেকে নাই কোথায় এত করলে আন্দাজে কি জানি কি কি আছে, ডাইল আছে সন
আন্দাজে আন্দাজে না না কয়টা সংখ্যা বলেন, কতগুলো থাকতে পারে এক থেকে পনেরোর ভিতরে?
দশ দশ বারো আছে,
না একটা বলেন, যে কোনো একটা।
দশ আছে।
দশ আছে?
হুম
আচ্ছা দেখি কয়টা আছে।
আচ্ছা যাক, আপনার এই যে আছে হলো আটা,
আচ্ছা।
আছে হলো চিনি, দুই সেমাই, তেল
হুম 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 চারটে,
পাঁচটা, দুধ, ডাইল
ছয়টা, সাতটা,
সাতটা,
আট।
আটটা,
হুম
ঠিক আছে।
হুম
যাক শুনেন, তাহলে আপনি পারছেন।
হুম
হ্যাঁ, আপনার নামের বানান,
হুম হুম
তাহলে আপনার নামের বানান পাচ্ছেন শামসুল আলম। হ্যাঁ, তো ঠিক আছে, আপনি অনেক শিক্ষিত একজন লোক।
জি। না, আমি অশিক্ষিত, পড়ালে নাই।
না না আছে, নাহলে পারলেন কেমনে আপনি?
না না, এটা নাম তো নাম তো শিখছি, এক ধর না এক মাস্টার শিখছি, মাস্টার শিখছি।
হ্যাঁ, কোন ক্লাস পর্যন্ত, কোন ক্লাস পর্যন্ত পড়ছেন কাকা?
আমি কোনো কালার টালার যাই না, আমি শিখছি।
শিখছেন কেন?
না না না।
কোনো ক্লাসে যান না? আচ্ছা ধরেন এটা আপনার তাহলে,
হুম আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। আচ্ছা, এই রোজার বাজার এটা খাইয়েন, ঠিক আছে? মানে কয় ঘন্টা জমি জায়গায়?
এইখানটা এটা উনি করতে পারবে, করতে।
ও
আচ্ছা।
ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।